আজ থেকে প্রায় 2 মাস আগে পরিবারের মানুষকে বলা হয়েছিল যে ইলেকশন পর, অর্থাৎ নির্বাচন শেষ হলে তাদের সমস্যার সমাধান হবে। তবে নির্বাচন পেরিয়েছে, এখন পর্যন্ত কোনো রকম সমাধান হয়নি। সরকারি আমলা থেকে আধিকারিক সহযোগিতার হাত কেউ বাড়াননি। সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন কে? এখন মাথা গোঁজার ঠাঁই নিয়ে সমস্যায়। এবার দেখার যে তাদের মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা কে বা কারা করছে।
যার ঘর নেই, যার মাথা গোঁজার ঠাঁই নেই, সেই কষ্টটা সেই বোঝে। আমরা চেষ্টা করব, আমরা নন পলিটিক্যাল লোক, আমাদের ক্ষুদ্র ক্ষমতা দিয়ে চেষ্টা করব ডোমকল ব্লক তথা পৌরসভার আন্ডারে এই ধরনের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদার মহাশয়, ওনার হাত দিয়েই ফিতে কেটে ওনাদের ঘরের চাবিটা আমরা হ্যান্ড ওভার করলাম।
মনে আছে 22শে মে আমরা একটা সংবাদ সম্প্রচার করেছিলাম, তুলে ধরেছিলাম দাস পরিবারের অসহায় কাহিনী। মাথা গোঁজার জায়গা ছিল না তাদের, আগুনে ভস্মীভূত হয়েছিল তারও প্রায় মাস দুয়েক আগে তাদের সর্বস্ব। ঘটনাস্থলে পৌঁছেছিলেন প্রশাসনিক আধিকারিকরা। পৌরসভা এলাকার ঘটনা, murshidabad জেলার ডোমকল, খুব চর্চিত ডোমকল। আর সেই ডোমকল পৌরসভা এলাকারই এই ঘটনা, 21 নম্বর ওয়ার্ডের ঘটনা। সেই দাস পরিবারের আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ার সর্বস্ব, খোঁজ খবর নিলেও কোনো রকম সহযোগিতা করেননি প্রশাসনিক কর্তারা। হয়তোবা গণতান্ত্রিক উৎসব অর্থাৎ নির্বাচনে ব্যস্ত ছিল সকলেই, নির্বাচন পর হয়তো সমস্যার সমাধান হতো, কিন্তু তাদের যে মাথা গোঁজার ঠাঁই সেটা কোথায়? মাথা গোঁজার ঠাঁই ছিল না, জুতো সেলাই করে চলে জীবনযাত্রা। একের পর একদিন অন্যের বাড়িতে সহায়ের মতো সেই দাস পরিবার ঠাঁই নিচ্ছিলেন। খবর আমরা সম্প্রচার করি, সর্বপ্রথম সম্প্রচার হয় সেই খবর আমাদের চ্যানেলে, অর্থাৎ টিবিএনে। টিবিএনে সম্প্রচার হওয়ার পরেই বিশিষ্ট সমাজসেবী ডোমকল এলাকায় সুপরিচিত আব্দুল আলিম বাপি বিশ্বাস সে খবর দেখেন, কথোপকথন হয় আমাদের সঙ্গে। তারপরেই তিনি নির্ণয় নেন যে তিনি তাদেরকে মাথা গোঁজার ঠাঁই করে দেবেন। অর্থাৎ যেখানে পৌঁছাতে পারছেন না প্রশাসন, যেখানে পৌঁছাতে ব্যর্থ প্রশাসনিক আধিকারিকরা, যেখানে পৌঁছাতে পারে না পৌরসভা, সেখানে পৌঁছে যাচ্ছে আব্দুল আলিম বিশ্বাস ওরফে বাপিদা। কে এই বাপিদা? কেনই বা সে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন? সে সমস্ত বড় কাহিনী পরে কোনো একদিন শোনানো হবে। তবে আজকে যে পরিবারকে মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন আব্দুল আলিম বাপি বিশ্বাস, সে পরিবার রীতিমতো বেশ কয়েক মাস থেকেই অসহায় হয়েছিলেন, অসহায় হয়ে পড়েছিলেন তিনারা, মাথা গোঁজার ঠাঁই ছিল না। তবে আজকে রবিবার murshidabad জেলার ডোমকলের ভারপ্রাপ্ত আধিকারিক ডোমকল থানার আইসি সাহেব পার্থ সারথী মজুমদারকে নিয়ে তিনি পৌঁছে যান ডোমকলের উম্মরপুর এলাকাতে। আর সেই উম্মরপুর এলাকায় সর্বহারা দাস পরিবারের পাশে পৌঁছান এবং পৌঁছে কংক্রিটের তৈরি অ্যালবেস্টার ও টিন দিয়ে মোড়ানো একটি ছাউনির বাড়ি উপহার দেন। আব্দুল আলিম বিশ্বাস বাপির এই কার্যকলাপে যেমন ধন্যবাদ জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে, পাশাপাশি কিন্তু সেই পরিবারও হাসি মুখে উপহার গ্রহণ করে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন আব্দুল আলিম বিশ্বাস বাপিকে। আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ বাপিদাকে। টিবিএন এ সর্বপ্রথম এ খবর সম্প্রচার হয়, তারপরে সেই সমস্যার সমাধান করেন তিনি। আগামী দিনে আমরা আরো মানুষের সমস্যা তুলে ধরবো, আর এভাবেই যেন মানুষের পাশে পৌঁছাতে পারেন বাপিদা, সে আশা রাখবো। যেখানে পৌঁছাতে পারে না প্রশাসন, সেখানে পৌঁছে যাচ্ছে আব্দুল আলিম বিশ্বাস বাপিদা।
পথে সামাজিক সংগঠন এবং ডোমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস মহাশয়কে, যার একান্ত উদ্যোগে এবং উদয়ের পথের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে একজন মানুষ তার আশ্রয় ফিরে পাচ্ছেন, মুক্তি দাস। খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা, এই চারটি হচ্ছে সংবিধানের দ্বারা স্বীকৃত মানুষের অধিকার। এই চারটের মধ্যে মানুষের আশ্রয় বা বাসস্থান, এটা একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। যিনি আজকে তার বাসস্থান ফিরে পেলেন, একমাত্র তিনিই জানেন যে বাসস্থান না থাকলে কি যন্ত্রণা ভোগ করতে হয়। আরেকবার উদয়ের পথে এবং বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাসকে ধন্যবাদ তার বাসস্থানটিকে বাসযোগ্য করে তার হাতে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন।
জন্য উদয়ের পথে সংগঠনে যারা স্বেচ্ছাসেবী সংস্থা আছেন তারাও খুব সুন্দরভাবে এগিয়ে এসেছে। খুব ভালো লাগছে আজকে এখানে এসে যে একজন অসহায় ব্যক্তির মাথা যে ছাদ, তার বাসস্থানে যে সর্বোপরি যে জিনিসটা দরকার, তার একটা ছোট্ট বাড়ি, সেই বাড়িটা উদয়ের পথে সংগঠনের মাধ্যম দিয়ে ডোমকলের বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের ভাই আব্দুল আলিম বাপি বিশ্বাস মহাশয়ের উদ্যোগে আমরা চেষ্টা করবো থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সহযোগিতা করতে পারি, সে আশা রাখবো। আপনারাও যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।
আজকে ডোমকল পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের অম্বরপুরের দাসপাড়ায় আমার এক ভাই মুক্তি দাস, তার আগুনে টোটাল বাড়ি পুড়ে নষ্ট হয়ে যায়। সেখানে কোনো জিনিসপত্র ছিল না, একটা গরুও পুড়ে গেছে এবং নিজেও সে পুড়ে কিছুটা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে খবর পাওয়াই আমার টোটাল টিমের মানুষকে দিয়ে বিষয়টা তদন্ত করে দেখলাম, সত্যিই একদম দরিদ্র সীমার নিচে বাস করে এবং খুব কষ্টে থাকে। তো আমরা সিদ্ধান্ত নিলাম তড়িঘড়ি তাকে একটা মাথা গোজার আশ্রয় করে দেওয়ার জন্য, এবং সেই দায়িত্বটা আমরা উদয়ের পথের সাহায্যে, ফরিদ আনসারের সাহায্যে, তত্ত্বাবধানে তার মাথা গোজার ঠাঁই করে দিতে পেরে আমরা খুব গর্ববোধ করছি। এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদার মহাশয়। ওনার হাত দিয়েই ফিতে কেটে ওনাদের ঘরের চাবিটা আমরা হ্যান্ড ওভার করলাম। দেখুন, আমরা যার ঘর নেই, যার মাথা গোজার ঠাঁই নেই, সেই কষ্টটা সেই বোঝে। আমরা চেষ্টা করব, আমরা নন পলিটিক্যাল লোক, আমরা কোনো পদাধিকারী চেয়ারেও বসে নেই, তথাপিও আমাদের ক্ষুদ্র ক্ষমতা দিয়ে চেষ্টা করব ডোমকল ব্লক তথা পৌরসভার আন্ডারে এই ধরনের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং কোনো কৃপণতা আমরা করব না এক্ষেত্রে।
কত টাকা ব্যয় সম্পন্ন হয়েছে এই ঘর?
এই ঘরটা তৈরি করতে 40,000 টাকা ব্যয় হয়েছে।